ওই ওরে ডিমের নিচু হাজার কুড়ি বাকি টাকা খাতাত করি টাকা নিনু বিয়াতে বসিয়া। ওই দাদা টাকা নিনু বিহাতে বসিয়া। দাদা ও তোমার যন্ত্রণা দেখে মোর মোর বড় দুঃখ হচ্ছে রে, দুঃখ হচ্ছে।
দুঃখ হবে।
ও ভালো,
এই লোকটা কায় তো চিনা পাই নাই হে।
এই যে মুই আসিনু মোগালা সিরা পাননি।
হ্যাঁ না না পাইছি না।
আরে মুই ভদা না রে, হ্যাঁ মুই গদা গদা।
আরে গদা, ও গদা, আর তুই যাবো কোনটা খেলা, কোনটে যাবো?
দাদা কই না দাদা, মুই যাবা দাদু মাল মারবা।
ও মাছ মারিবা?
হ্যাঁ ওই মাছ মারবা, এই যে মাছ মারবা যাবা দাদু। দাদা রে দাদা, এক খান ছেড়ে কইছু দুই খান বেয়া, বুঝা পাইছ না নি?
হ্যাঁ দুইখান বিয়া কইছি
এই যে দুই খান বেয়া কোনো শালা মায়া লাগ কেন হচ্ছে হোক, শালা মায়া লাগ দিয়ে আন্ন।
কেন?
এই শালি ঘটকটার খালি কথা শুনিস।
হ্যাঁ
ও শালা ঘটক শালার বুদ্ধি ধরি নিয়া গেল মোক পাতি বাড়ি, ঘটক শালার বুদ্ধি ধরি নিয়া গেল ভালো পাতি দেখাল মোক উচ্চা লম্বা ভালো গোরা।
কি? আহা
পাতি দেখে মোরে মনলা আরে না ঘটকের চালাকি করি বিয়া খানে কন্যু ফট করি বাড়ি জানিয়া বউ দেখো দিছে বদল ওরে বাড়ি জানিয়া দিছে বদল।
আহ
ভাইসা কি কথাটা কোন কদি? এই যে ঘটকের চালাকি করি বিয়া খান কোন ফট করি বাড়ি দাঁড়িয়া শালার বউ দেখুন দিছে বদল করি দিবা চাই। ও কিছু এই দেখাবে বাচ্চা। ও হ্যাঁ হ্যাঁ দাদা মোর মায়ের ডাকু এ করে
টাকা, এ টাকা তাড়াতাড়ি টাকা।
লাইট দিবেন নাকি ভাই?
এই যা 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 দেখা, তোর বউ দিবে যা, আজ
এ করে
বালিশটা।
শালিলা এই যে
এটা তোর বউ?
এইলা ঘটনা। এই হইছে হইছে।
ওই ওই স্বামী
ও ও কি
হ্যাঁ স্বামী।
দেখা দেখা কালো
ঠাকালো নয় টাকারু কিটা টাকারু কদি
কেনে
গীতায় লাগালো জিজ্ঞাসা করো
এই দুইটা শাড়ি দুই রকমের।
কি কি কি
আর ওই কই বড়রা
ভরত
ভরত ও দাদা
এ কে কিনা রে পাসা।
দাদা
তুই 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 দাগা।
এ টাকালে তো দুজনে কাতার লাগে যাচ্ছে।
আমার পত্তা পড়ে না।
ও না
এই স্বামী
আর ওই টাকাবে।
ও
আকিস
দাদা
দি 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 এই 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 মা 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 কি
বাবু
মা মা কি এই উ উ উ উতি উতি উতি।
ওই ভাই ছাগল।